Okay, welcome back to another new video. যারা শূন্য থেকে ইংলিশ রিডিং পড়তে চান তাদের জন্য এই ভিডিওটি। আবার বলতেছি, যারা রিডিং পড়তে পারেন না এবং শূন্য থেকে রিডিং শিখতে চান তাদের জন্য এই ভিডিওটি। তো দেরি না করে শুরু করা যাক। আজকের নিয়মটি হচ্ছে আমাদের, যদি আমরা কোনো জায়গায় এ প্লাস এই জায়গায় ডট ডট অর্থাৎ কি কনসোনেন্ট থাকে, এ কনসোনেন্ট, হ্যাঁ এ কনসোনেন্ট থাকে কনসোনেন্ট, তারপরে যদি ই থাকে আমাদের উচ্চারণ করতে হবে এই, আমাদের উচ্চারণ করতে হবে এই। আবার বলতেছি A plus consonant plus E, A plus consonant plus E থাকে, সেক্ষেত্রে আমাদের উচ্চারণ করতে হবে এই। আবার বলতেছি A plus consonant plus E থাকলে উচ্চারণ করতে হবে এই, এই, এই। যেমন নেম, দেখেন এই জায়গায় এ আছে, তারপর কি আছে এম আছে, তারপর কি আছে ই আছে, তাই আমাদের উচ্চারণ হয়েছে কি এই। দেখেন এই প্রথম আনছি কি এন, এই যে আনলাম কি এন, আর এর কারণে এ কার, তারপর ই এর কারণে ই, পরে হয়েছে এম, কিন্তু ই এখানে উচ্চারণ হয় নাই, বুঝতে পারছেন? আবার বলতেছি নেম, নেম, হ্যাঁ এই দেখেন, তারপরটা দেখেন গেম, এখানে কি আছে জি আছে, তারপর কি আছে এ আছে, তারপর কি আছে এম আছে, তারপর কি আছে ই আছে। ই এখানে উচ্চারিত হয় নাই, কিন্তু এটা কি হয়েছে এর সাউন্ড হয়েছে কি এই। হ্যাঁ জি এর জন্য গেম লিখছি আমরা, যেহেতু বলছি এ এই প্যাটার্ন থাকলে এ হবে, এ কারণে লিখছি, তারপর কি লিখছি আমরা ই লিখছি, তারপর লিখছি এম, তাই উচ্চারণ হয়েছে কি গেম। সেম লেট, দেখেন L A T E late, late, date, date, state, state, সব একই প্যাটার্ন। তাহলে নিয়মটি হচ্ছে A plus consonant plus E থাকলে আমাদের উচ্চারণ করতে হবে কি এই, name, game, late, date, state. এখন আমরা এগুলো দেখি, সেম একই কাহিনী হবে। নেট, কেক, দেখেন সি পরে এ কে ই, তাহলে সি এর জন্য খ, আর এ, এই যেহেতু এ উচ্চারিত হবে তাই এ কারণে নিছি, তারপর কি ই ব্যবহার করেছি, তারপর ক, হেইক। তারপর দেখেন gate, same pattern, same pattern, হ্যাঁ gate, G A T, A consonant, তারপর কি ই আছে, গেট। মেড, সেম স্ট্রাকচার দেন মেড, লাস্টে কি ই উচ্চারিত হচ্ছে না, এখানে ই উচ্চারিত হচ্ছে না, ই উচ্চারিত হচ্ছে না, ই উচ্চারিত হচ্ছে না, হচ্ছে কি জাস্ট এই উচ্চারিত হচ্ছে, এই, এই মেড। হ্যাঁ, স্ট্রাকচারটা দেন সব জায়গায় সবার শেষে কি আছে, ই আছে, সবার শেষে কি আছে, ই আছে, তাই এইভাবে উচ্চারণ করতে হবে। যার তাহলে বলেন এটা কি হবে আর এটা কি হবে, এটা আপনাদের কাজ। তো আশা করি সকলে নিয়মটি আপনারা বুঝতে পারছেন। যদি নিয়মটি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তী ভিডিওতে আমরা আরো বেশি ডিটেলস আলোচনা করব। হ্যাঁ, যদি আপনি ডিটেল আরো বেশি ডিটেলস আলোচনা করেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, বিস্তারিত আলোচনা করব, দীর্ঘ ক্লাস নেব। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।